প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো তারকেশ্বর, বাবা তারকনাথের দর্শন করাবো। তো আপনারা অনেকেই জানতে চান যে তারকেশ্বরে পুজো দেবার নিয়মাবলী এবং আপনারা তারকেশ্বর মন্দিরে কেমনভাবে যাবেন। তো ভিডিওটির মধ্যে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। দেখতেই পাচ্ছেন আমারই মতন হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা তারা কিন্তু দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথের মাথায় জল ঢালবার জন্য এসে উপস্থিত হয়েছে। একটা সময় ছিল শ্রাবণ মাস এবং শিবরাত্রির দিনই কিন্তু এই ভিড়টা হতো, কিন্তু এখন সপ্তাহের প্রতিটা দিন, মাসের প্রতিটা দিনই কিন্তু ঠিক এমনটাই ভিড় হয় আমাদের ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে শেওড়াফুলি ঘাট, আর এই শেওড়াফুলি ঘাট থেকে আমরা কিন্তু পৌঁছে যেতে পারি তারকেশ্বর মন্দিরে। তো দেখতেই পাচ্ছেন আমি যত ট্রেনে করে যাব, যে কারণে আমি কিন্তু শেওড়াফুলি এসে উপস্থিত হয়েছি। আর আপনারা যদি চান যে পায়ে হেঁটে যাবেন, তাও আপনারা পায়ে হেঁটে যেতে পারেন। এই শেওড়াফুলি থেকে তারকেশ্বরে আপনারা কিন্তু পায়ে হেঁটে যেতে পারেন। শ্রাবণ মাসে অনেক ভক্তরা তারা পায়ে হেঁটে যায়, সেই সময় অনেক ভক্তদের সঙ্গে আপনারা গেলে আপনাদের হয়তো কষ্টটা একটু কম হবে, কিন্তু এই গরমের মধ্যে পায়ে হেঁটে গেলে আপনাদের একটু কষ্টটা বেশি হবে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে তারকেশ্বর স্টেশন, আর এই তারকেশ্বর স্টেশনের কাছাকাছি রয়েছে বাবা তারকনাথের মন্দির। এই বাবা তারকনাথের মন্দির কিন্তু স্টেশন থেকে একদমই বেশি দূর নয়। তো বুঝতেই পারলেন। আর এই বাবার মাথায় জল ঢালার কিন্তু একটি নির্দিষ্ট টাইম রয়েছে। আপনারা কিন্তু সোমবার আর বৃহস্পতিবারের দিন আসলে এখানে কিন্তু বিশেষ পূজা অর্চনার ব্যাপার স্যাপার রয়েছে, বিশেষ করে সোমবার। আপনারা আসবেন রবিবার, রবিবার জল তুলে আপনারা কিন্তু পায়ে হেঁটে সোমবারে পৌঁছে যেতে পারেন। কিন্তু অনেকে যারা ট্রেনে করে আসবেন তারা সোমবার অনেক ভোরবেলায় আপনারা যদি শেওড়াফুলি থেকে ট্রেনে করে চলে আসেন, মোটামুটিভাবে সাতটা সাড়ে সাতটার মধ্যে চেষ্টা করবেন তারকেশ্বরে প্রবেশ করার জন্য। কেন বলুন তো? কারণ আপনি যত দেরি করবেন আপনি কিন্তু লাইনটা ততটাই বেশি দূরে হবে। আপনারা কি ভাবছেন এটি কোনো বিশেষ তিথি? একদমই নয়। এখন প্রত্যেকটা দিনই ঠিক এমনভাবেই ভিড় হয়। দেখুন বাবার প্রতিটা দিনই কিন্তু স্পেশাল, তো এর জন্য কোনো আলাদা কোনো ইয়ে নেই। কিন্তু সোমবার বাবার বিশেষ দিন, যে কারণে সোমবারে কিন্তু অনেক ভিড় হয়ে থাকে। আপনারা চাইলে সোমবারের দিন আসতে পারেন। অনেক ভক্তরাই কিন্তু এরকমভাবে বাঘ কাঁধে নিয়ে তারা কিন্তু আসেন। এটি কিন্তু শ্রাবণ মাসেই শুধু আসে না, এখন কিন্তু বছরের সব সময়ই আসেন। তো দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি ঠিক বাবা তারকেশ্বর মন্দিরের কাছে, এবং এই মন্দিরের গর্ভগৃহের সামনে এক নম্বর গেটে আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা বলেন যে এই স্থানে আসলে অনেক সময় পান্ডাদের অনেক দৌরাত্ম্য থাকে। হ্যাঁ, এটি বাস্তব। এই স্থানে আসলে অনেকেই আপনাকে ফোর্স করবে যে পুজো দেবার জন্য, বিভিন্ন রকম পুজোর অনেক ব্যাপার স্যাপার তারা বলবে। আপনারা চাইলে আপনারা সরাসরি এখানকার যে ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে আপনারা সরাসরি এখান থেকে পুজো দিতে পারেন। পাঁচশো টাকা, হাজার টাকা, একশো এক টাকা, যদিও বা একশো এক টাকার এখানকার পূজারীদের মন ভরে না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন কথাবার্তার মধ্যে সেগুলো আলোচনা করে নিতে। তো এটি হচ্ছে গর্ভগৃহের ঠিক সামনে।
তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে বাবার ভক্তদের ডিমান্ড কিন্তু বর্তমান বাজারে ভীষণ পরিমাণে। তো আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, আপনারা যারা তারকেশ্বর তথা বাবার বিভিন্ন মন্দিরে যান এবং সামনে শ্রাবণ মাস আসছে, আপনারা যখন আসবেন তখন বিভিন্ন অশ্লীল ভাষায় আপনারা অনেক কথাবার্তা বলতে বলতে আপনারা বাবার মাথায় জল ঢালতে আসেন। হাত জোড় করে এই দাসের বিনম্র অনুরোধ, আপনারা সেই সব থেকে বিরত থাকবেন। এবং আপনারা যারা দেখবেন যে সনাতন ধর্মের রক্ষার দায়িত্ব শুধুমাত্র বিভিন্ন মঠ মন্দিরের নয়, আমাদের প্রত্যেকেরই। তো দেখতেই পাচ্ছেন তারকেশ্বরে আপনারা যখন আসবেন তখন দেখবেন এমন অনেক দোকান রয়েছে, গিফটের দোকান, সেগুলো কিন্তু আপনারা দেখতেই পাবেন। বাড়ির বাচ্চার থেকে শুরু করে বিভিন্ন ফটো এবং বিভিন্ন ছোট ছোট পুজোর সামগ্রী এইসব স্থান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন আসবেন তখন হাতে একটু সময় নিয়ে আসবেন, আর আপনারা চাইলে এই স্থানে কিন্তু নাইট স্টেও করে যেতে পারেন। পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে এখানে কিন্তু আপনারা অনেক গেস্ট হাউস আপনারা পেয়ে যেতে পারেন। তো আমি পার্সোনালিভাবে কোনো গেস্ট হাউস রিকমেন্ড আপনাদের করছি না, কেননা আমি নিজে এখানে একদিন থেকেই আমি মানে মোটামুটিভাবে সকালে এসে রাত্রে চলে গেছি। তো অনেকেই চায় যে তারকেশ্বরে এসে এখানে সাধারণত ও দিনের দিনই ফিরে যাওয়ার চেষ্টা করে। তো আপনারা দেখবেন এখানে এসে অনেক হোটেল গেস্ট হাউস আছে, সেগুলোকে আপনারা চেষ্টা করে দেখবেন। আর এখানে এসে আমার একটা জিনিস ভীষণ ইয়ে লেগেছে যে এখানে প্রচুর আচারের দোকান, দেখতে তো ভীষণ ভালো লেগেছে, জানি না খেতে কতটা ভালো লাগবে। তো যাই হোক, এমন অনেক গিফটের দোকান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর বেশি সময় আপনারা কাটানোর চেষ্টা করবেন। দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথের কাছে আপনাদের মনের ইচ্ছা বলবেন, অবশ্যই দেবাদিদেব মহাদেব আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন। আর ঠিক মেইন মন্দিরের গর্ভগৃহের পাশেই রয়েছে দুধগঙ্গা, আর সেই স্থানে আপনারা যদি স্নান করে বাবার মাথায় জল ঢালেন তাহলে কিন্তু আপনাদের সমস্ত মনের কামনা পূর্ণ হবে। এটি ভক্তদের মনের বাসনা এবং কামনা প্রত্যেকে এটি বলে থাকে, যেটি আপনাদের সামনে আমি বলার চেষ্টা করলাম। তো আপনারাও চেষ্টা করবেন। তো এখন অবশ্য প্রত্যেকেই কেদারনাথ যাচ্ছে, বদ্রীনাথ যাচ্ছে, চারধাম যাচ্ছে। তো তার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে দেবাদিদেব মহাদেবের এই তারকেশ্বর মন্দির। এই তারকেশ্বর মন্দির আমাদের কাছে অনেক প্রাচীন এবং আমাদের কাছে এটি ভীষণ ভালোবাসার একটি স্থান। এই স্থানে কিন্তু বছরের বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে অজস্র, হাজারে নয় লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী তারা কিন্তু ছুটে আসে বাবাকে দর্শন করবার জন্য, বাবার মাথায় জল ঢালবার জন্য। আমিও কিন্তু বছরের বেশ কয়েকটা সময় কিন্তু দেবাদিদেব মহাদেবকে আমি কিন্তু দর্শন করতে আসি। আর আমাদের মায়াপুরের কাছে রয়েছে আমাদের শিবনিবাস, সেখানে রয়েছে শিবের নিবাস, সেখানে দেবাদিদেব মহাদেবের মন্দির রয়েছে। সেই স্থানে আমি তো সময় পেলেই যাই বাবাকে দর্শন করতে। আর বাবার কাছ থেকে আমাদের প্রত্যেকেরই একটা জিনিস চেয়ে নেওয়া উচিত, দেবাদিদেব মহাদেব হচ্ছে বৈষ্ণব সদা শম্ভু, মানে সমস্ত দেবতাদের মধ্যে তিনি হচ্ছে শ্রেষ্ঠ এবং তিনি হচ্ছে পরম বৈষ্ণব। তো ভগবান দেবাদিদেব মহাদেবের কাছে একটা জিনিসই চেয়ে নেওয়া উচিত, কৃষ্ণ ভক্তি। এবং দেবাদিদেব মহাদেবের কাছে আমাদের বারবারই এই জিনিসটাই বেশি করে চাইবার চাওয়া উচিত, কারণ দেবাদিদেব মহাদেবই হচ্ছে আমাদের কিন্তু কৃষ্ণ ভক্তি দিতে পারে, কারণ তিনি হচ্ছেন পরম বৈষ্ণব, ভগবানের খুব প্রিয়। আর দেবাদিদেব মহাদেব তিনি প্রতিনিয়ত ভগবান কৃষ্ণের তিনি কিন্তু আরাধনা করে চলেইছেন, প্রতিনিয়ত প্রতিনিয়ত। তো যে কারণে ভক্তরা তাকে যদি ডিস্টার্ব করে, যে ভক্তরা যখন তার কাছে কোনো কিছু ডিমান্ড করে, অতি সহজেই কিন্তু দেবাদিদেব মহাদেব দিয়ে দেয়। কেন জানেন? কারণ তার সমস্যা হয়, সে দেবাদিদেব মহাদেব প্রতিনিয়ত তো ধ্যান করতে থাকে, সেই ধ্যানের যাতে বিঘ্ন না ঘটে সেই কারণেই কিন্তু ভক্তদের ডিমান্ড তিনি অতি সহজেই কিন্তু মিটিয়ে দেন। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই আপনারা আসবেন। শুধুমাত্র দেবাদিদেব মহাদেব তারকেশ্বর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের অজস্র ধর্মীয় স্থান রয়েছে, সেই সব স্থানে অবশ্যই আসবেন। তো এত সুন্দর সুন্দর আপডেট পাওয়ার জন্য অবশ্যই Mayapur vlog ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমি যে যে স্থানে যাই অবশ্যই আপনাদের যেন সেই সব স্থান দর্শন করাতে পারি। তো প্রিয় বন্ধুরা, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো অবশ্যই আপনার বাচ্চা এবং আপনার প্রিয়জনকে নিয়ে বিভিন্ন ধর্মীয় স্থানে আসবেন, তাতে দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। পার্ক বা বিভিন্ন স্থান তো রয়েছেই, বাচ্চা কাচ্চাদের নিয়ে সেই সব স্থানে অবশ্যই যাবেন, কিন্তু এইসব ধর্মীয় স্থানেও আসা উচিত। কারণ আমরা যারা সনাতন ধর্মাবলম্বী তাদেরকে অবশ্যই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের সনাতন ধর্মটাকে স্ট্রিক্টলি আমাদের সন্তানকে বোঝানো এবং যাতে তারা কোনোরকমভাবে মোটিভেট না হয়ে যায় অন্য কোনো বিধর্মীদের কাছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন, প্রতিনিয়ত আপনারা চেষ্টা করবেন যে বিভিন্ন রকম ধর্মীয় গ্রন্থ আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই পঠন পাঠন করার জন্য। তো যাই হোক, দর্শন হলো, বাবার দর্শন হলো, কিন্তু আপনাদের দর্শন করাতে পারলাম না, কেননা ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, এখন আমার বাড়ি ফেরার পালা, তার জন্য আবারও চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। আর আমার রিটার্ন টিকিট করা ছিল, আর আমি তারকেশ্বর স্টেশন থেকে আমি পৌঁছে যাব আবার সেই শেওড়াফুলি স্টেশনে। আর সেই শেওড়াফুলি স্টেশন থেকে আমি পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবো এখানে যে শেওড়াফুলি যে গঙ্গার ঘাটটি রয়েছে, যে ঘাট থেকে আমি কিন্তু পৌঁছে যাব ব্যারাকপুরে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি সেই গঙ্গার ঘাটে, আর গঙ্গার ঘাট থেকে আমি কিন্তু চলে এসেছি মনিরামপুর ফেরিঘাটে। আর এই মনিরামপুর ফেরিঘাট থেকেই কিন্তু আমি পৌঁছে যাব ব্যারাকপুর স্টেশনে। আর সেই ব্যারাকপুর স্টেশন থেকে আমাদের যার যেখানে গন্তব্যস্থল আমরা কিন্তু পৌঁছে যেতে পারবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই এই গঙ্গার ঘাট আর এই মনোরম পরিবেশে অসাধারণ একটি রূপ ধারণ করেছে, যেটি দেখতে অসাধারণ ভালো লাগে। তো প্রতিনিয়ত এখানকার যে ফেরিঘাট পারাপার, যেমন ভক্তরা পারাপার করে, তেমন কিন্তু এখানে যে ব্যারাকপুর তথা এখানে যে হুগলি রয়েছে এর মধ্যে কিন্তু প্রচুর মানে এখানে শিল্প রয়েছে, যেখানে কিন্তু অজস্র ও শ্রমিক রয়েছে, অজস্র মানুষ এখানে বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত, তারা কিন্তু প্রতিনিয়ত এখান দিয়ে পারাপার হয়। আর আমার ভীষণ ভালো লাগে এই স্থানটা, এই ফেরিঘাট পারাপার করার জন্য। আমি যখন পানিহাটি ইস্কন মন্দিরে যাই, ঠিক গঙ্গা পার হয়ে আমি কিন্তু এইদিকে কোন্নগর ঘাট আসি, কারণ এই পারাপারটি আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ফেরি পার হয়ে আমরা কিন্তু ওখান থেকে টোটো নিয়ে চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। আর এই ব্যারাকপুর স্টেশন থেকে আমরা কিন্তু পৌঁছে যাব আমার গন্তব্যস্থল কৃষ্ণনগর, এবং কৃষ্ণনগর থেকে আমার নিজের গৃহে শ্রীধাম মায়াপুরে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর সময় সুযোগ পেলে অবশ্যই আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন, ভোগ গ্রহণ করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, তারকেশ্বর কি জয়, বাবা তারকনাথ কি জয়।